গত কয়েকদিন ধরে ফিলিস্তিনে ইসরায়েলি হামলা ও আগ্রাসনের প্রতিবাদে লক্ষ্মীপুরের রামগতিতে বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশ করেছে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ। ৭ এপ্রিল সোমবার দুপুরে উপজেলার Alexander বাজারে তৌহিদি জনতা ও বাংলাদেশ ব্যানারে এ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র শিবির সাথী শাখার সভাপতি মোহাম্মদ জুয়েল, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহজাদা প্রিন্স, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইরাজ মাহমুদ বাবু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ আদনান হোসেন, ছাত্রনেতা নাহিদুল ইসলাম, জামায়াত নেতা মোহাম্মদ ওসমান গনি, ইসলামী আন্দোলন পৌর সভাপতি আব্দুর রহিম, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মোহাম্মদ মেশকাত হোসেন সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। এর আগে আসম আব্দুর রব সরকারি কলেজ গেট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে Alexander বাজার প্রদক্ষিণ করে। মিছিল শেষে রহমানিয়া মসজিদ মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে ফিলিস্তিনের শহীদ ও সাধারণ মানুষের জন্য আল্লাহর সাহায্য কামনা করে দোয়া মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন তাহেরি। সমাবেশে বক্তারা ফিলিস্তিনের নিরপরাধ মুসলমানদের রক্ষা ও স্বাধীন ফিলিস্তিন গঠনে বিশ্ব ইসলামী নেতাদের জোরালো ভূমিকা রাখার দাবি করেন। পাশাপাশি বাংলাদেশের সব ধরনের ইসরায়েলি পণ্য সর্বাত্মক বয়কটের আহ্বান করেন তারা। উল্লেখ্য, বিগত কয়েক দশক ধরে নিরপরাধ মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনে ধ্বংসযজ্ঞ চালিয়ে আসছে প্রতিবেশী ইহুদি রাষ্ট্র ইসরায়েল। কিন্তু গত কয়েকদিন ধরে অত্যন্ত অমানবিকভাবে হামলা চালিয়ে ফিলিস্তিনের বেশ কয়েকটি শহর ধুলোয় মিশিয়ে দিয়েছে নব্য মানবতাবিরোধী রাষ্ট্র ইসরায়েল। গত কয়েকদিনে হাজার হাজার ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশু শহীদ হচ্ছে। তারই ধারাবাহিকতা বাংলাদেশ সহ সারা বিশ্বে হরতাল, বিক্ষোভ পালন ও ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়।
মুসলমানরা এখনো বসে থাকতে পারি আজকে ফিলিস্তিনের অবস্থা দিকে
এর মধ্যে সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার বিভিন্ন স্থানেও নানান কর্মসূচি পালিত হচ্ছে।
বিক্ষোভ মিছিলকে
Sarwar Miran, deshalok.com, Ramgati, Lakshmipur.
সমাপ্তি ঘোষণা করবেন।